আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডাক্তার মতিউর রহমান চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে আলোচনা করব যে আসলে IBD রোগীর ওজন কিভাবে বাড়ানো যায়। IBS তো আসলে কোনো রোগের সিমটম, আর IBD হচ্ছে ইনফ্লামেশন বাওয়েল ডিজিজ, এটা মূলত রোগ। তাহলে এর জন্য নির্দিষ্ট কিছু আপনার মেডিসিনও আছে এবং কিছু আপনার রেসিপি আছে। আমরা ঘরোয়া কিছু রেসিপি দিব আজকে। তো এই রেসিপিগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে শতভাগই কিন্তু আপনি IBS না IBD থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। প্রথম যে আপনার রেসিপিটা সেটা আমরা অলরেডি বলছি বারবার করে, আবারও রিপিট করার জন্য, যে অর্গানিক টারমারিন ইমিউনিটি বুস্টার, অর্থাৎ এই যে আপনার কারকুমা ব্র্যান্ডের আপনার অর্গানিক টারমারিন ইমিউনিটি বুস্টার, এটা আধা চামচ, এটা হচ্ছে আধা চামচ, এর ভিতরে পাউডার আছে, এটা হচ্ছে আধা চামচ নেবেন। আর হচ্ছে কালো জিরা হচ্ছে আধা চামচ, আর হচ্ছে রসুন হচ্ছে 2 থেকে 3 কোয়া, এবং সর্ষের তেল দিয়ে ভর্তা করে দুপুরে ভাতের সঙ্গে আপনি কিন্তু খাবেন। টানা আপনি 3 মাস খাবেন। আর এটা লক্ষণ ভেদে কারো দুইবার খাওয়া লাগতে পারে, কারো তিনবার খাওয়া লাগতে পারে, কারো হচ্ছে আপনার একবার খাওয়া লাগতে পারে। সাধারণত 1 থেকে 2 বার আপনি খাবেন। এই রেসিপিটা আপনি যদি করেন তাহলে ভিতরে যত রকম আপনার ঘা আছে, ক্ষত আছে, আপনার যত রকম আপনার ইনফেকশন আছে, এটা কিন্তু আপনার দ্রুত কিন্তু এটা কিন্তু ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কিন্তু কাজ করবে, এটা অনেক ভালো কাজ করে। দ্বিতীয় নম্বর যে কাজটা আপনি করতে হবে সেটা হচ্ছে আপনি apple cider vinegar with the mother, এটা আপনি খাবারের পরে খাবেন আপনি, অথবা খাওয়ার শেষ মুহূর্তে আপনি খাবেন। হ্যাঁ, অল্প একটু পরিমাণ, সামান্য আধা চামচেরও কম একটু দিয়ে আপনি এক গ্লাস পানির সঙ্গে বা অল্প একটু পানির সাথে আপনি কিন্তু এটা খাবেন। এটা খাওয়ার পরে খাবেন, অথবা খাওয়ার একটু পরে আপনার 20-30 মিনিট পরে খেতে পারেন। অথবা এক কথায় ভরা পেটে আপনি খাবেন Apple cider vinegar with mother, আপনার আধা চামচের কম, হ্যাঁ, চা চামচের আধা চামচের কম অল্প একটু পরিমাণ পানি দিয়ে পানির সঙ্গে মিক্স করে আপনি খাবেন। যদি এরপরও প্রবলেম হয় তাহলে এটা আপনি বাদ রাখবেন। 3 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার সকল ধরনের সুগারি ফুড যেগুলো, এগুলো কিন্তু আপনার এটাকে আপনাকে বাদ দিতে হবে। সুগারি ফুড বলতে কি, যেমন আপনার যত ধরনের মিষ্টি যে ফলমূলগুলো আছে, যেমন এই যে আমের সিজন চলছে, আম, কাঁঠাল, লিচু, এরপরে হচ্ছে আপনার বিভিন্ন রকম ফলমূল যেগুলো আছে, এবং আপনার ভাত, রুটি, এগুলো যতটুকু সম্ভব এগুলো কম খেয়ে আপনি আদার যে খাবারগুলো আছে এই খাবারগুলো আপনাকে নিয়মতান্ত্রিকভাবে আপনাকে খেতে হবে। কতক্ষণ পর্যন্ত খাবেন? যতক্ষণ পর্যন্ত আপনার এই প্রদাহগুলো না যায়, কারণ এগুলো হচ্ছে প্রদাহের কারণ। তাহলে যে খাবারগুলো প্রদাহ তৈরি করে সেই খাবারগুলো থেকে আপনি বিরত থাকবেন। 4 নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত আপনাকে ব্যায়াম করতে হবে। নিয়মিত ব্যায়াম, এটা হচ্ছে এটা বিকল্প কোনো কিছু নাই, নিয়মিত আপনি ব্যায়াম করবেন। আপনার 5 নম্বর যে কাজটা করতে হবে, সকল ধরনের বাজে যে খাবার রয়েছে এটা আপনার অভ্যাসটা বাদ দিতে হবে। যেমন পানি বিশুদ্ধ করে খেতে হবে, আপনার যে চাউল, আপনার যে খাবারগুলো আছে সকল ধরনের বিশুদ্ধ খাবারটা আপনাকে নিশ্চিত করতে হবে। 6 নম্বর যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে 3 থেকে 6 মাস, 3 থেকে 6 মাস IBD যেহেতু দুই ধরনের, একটা হচ্ছে আলসার কোলাইটিস আর একটা ক্রোনস ডিজিজ, তাহলে এই অনুযায়ী আপনার লক্ষণ ভেদে আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। সেটা অবশ্যই হোমিও অথবা আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি 3 থেকে 6 মাস আপনি এগুলো মেনটেন করবেন, পাশাপাশি ঘরোয়া পদ্ধতিগুলো মেনটেন করবেন। আমি আশাবাদী যে শতভাগ কিন্তু আপনি এখান থেকে ভালো হতে পারেন। কারণ আমাদের পেশেন্ট কি বেশ কিছু এই ধরনের আছে যারা তিন বেলা অর্থাৎ 5, 7 বা 10 বার কিন্তু মরা ব্লাড যেত, অর্থাৎ মরা ব্লাড যেত স্টুলের সাথে, হ্যাঁ, মলের সাথে, ওই ব্যক্তিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ 3 মাসের ভিতরে রিকভারি করেছে এবং সেই সমস্যাগুলো, সেই সিমটমগুলো কিন্তু নাই। তাহলে আপনি আমাদের এই রেসিপিগুলো আপনি শতভাগ আস্থার সাথে আপনি গ্রহণ করলে আপনি দেখবেন যে এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু ভালো হবে ইনশাল্লাহ। ভালো না হওয়ার কিছু নাই, দেখবেন যে আপনি ভালো হয়ে যাবেন। তো ভালো থাকবেন, আবার নতুন একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।